আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইঞ্জিনিয়ারিং মেকানিক্স ও অ্যাপ্লায়িড মেকানিক্স ক্লাসে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমি Mohammad Al Imran Hossain Naim, founder of Diploma Classroom. আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে মেকানিক্স বইয়ের অধ্যায় 2, বলের সংযোজন এবং বলের বিভাজন সম্পর্কে। তো আসলে মেকানিক্স জিনিসটা কি? মেকানিক্স হলো পদার্থবিজ্ঞানের এমন একটি শাখা যেখানে বল এবং বলের প্রভাবে বস্তুর গতি এবং স্থিতি নিয়ে আলোচনা করা হয়। তো ইতিমধ্যে তোমরা জেনে গেছো যে মেকানিক্সের আলোচ্য বিষয় হচ্ছে বল সম্পর্কে। তো বল সম্পর্কে আমাদের আগে ডিটেলসে ধারণা নিতে হবে। তো শুরু করা যাক বল দিয়ে। তো বলটা কি? তো বলটাকে বোঝানোর সুবিধার্থে আমি আপনাদেরকে বলতে পারি যে বল হচ্ছে এক প্রকার বাহির হতে প্রদানকৃত শক্তি বা বাহ্যিক শক্তি। তা বলটা কি? এক প্রকার বাহ্যিক শক্তি। আসলে ফিজিক্সের ভাষায় শক্তি কিন্তু একটা আলাদা জিনিস, বল কিন্তু একটা আলাদা জিনিস। আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি ধরেই নিলাম যে বল হচ্ছে এক প্রকার বাহ্যিক শক্তি। এখন আসেন বলের সংজ্ঞাটা আমরা কিভাবে দিতে পারি। তো মনে করেন বলের সংজ্ঞা দেওয়ার জন্য আমরা একটা স্থির বস্তুকে কল্পনা করে নিলাম, স্থির বস্তুকে কল্পনা করে নিলাম। এই স্থির বস্তুকে যদি আমি বাহির হতে বল প্রয়োগ করি বা বাহ্যিক শক্তি প্রদান করি, তাহলে ঘটনাটা কি হবে একটু লক্ষ্য করেন তো। এই স্থির বস্তুটাকে আমি যদি বাহ্যিক শক্তি দেই, কি দেই ভাইয়া? বাহ্যিক শক্তি দেই, তাহলে ঘটনাটা কি হবে? তাহলে বাহ্যিক যদি শক্তি প্রদান করি বা বল প্রয়োগ করি, যার ফলে স্থির বস্তুটা কি হবে? গতিশীল হবে, গতিশীল হবে। আমরা লিখবো এখানে গতিশীল করে, অর্থাৎ বল প্রয়োগের ফলে স্থির বস্তুকে গতিশীল করে বা গতিশীল করার চেষ্টা করে, গতিশীল করার চেষ্টা করে। ভাই এটা বুঝলাম না, তাহলে আমরা বলের সংজ্ঞা কিভাবে দিতে পারি? বলের সংজ্ঞা আমরা দিতে পারি, বল হচ্ছে এমন একটি জিনিস যাহা স্থির বস্তুকে গতিশীল করে বা গতিশীল করার চেষ্টা করে। ভাই এইটুকু তো বুঝলাম না, গতিশীল করার চেষ্টা করে। মনে করেন আমার সামনে একটা টেবিল আছে, আমি টেবিলে যদি বল প্রয়োগ করি মনে করেন 15 নিউটন, তাহলে কি টেবিলটা স্থির অবস্থান থেকে সামনে গতিশীল হবে, তাই না? স্বাভাবিকভাবে সেটি গতিশীল হবে। কিন্তু ভাইয়া আমার সামনে যদি টেবিলটা না দিয়ে একটা বড় একটা পাথর দেওয়া হয় কিংবা একটা বড় যদি একটা পাহাড় দেওয়া হয়, সেখানে যদি আমি 15 নিউটন বা 10 নিউটন বল প্রয়োগ করি, এই বলে কি এই বড় একটা পাথর গতিশীল হবে বা এই বড় একটা পাহাড় গতিশীল হবে? না ভাইয়া, আমার চেয়ে পাথরের কিংবা পাহাড়ের প্রতিরোধ বল বেশি হওয়ার কারণে সে ওইখান থেকে সরবে না। তার মানে কি আমি ভাইয়া যেহেতু ওটা সরতেছে না, তার মানে কি আমি ওইখানে বল প্রয়োগ করি নাই? অবশ্যই আমি সেখানে বল প্রয়োগ করছি, কি উদ্দেশ্যে? তাকে গতিশীল করার উদ্দেশ্যে, কিন্তু তার প্রতিরোধ বল বেশি হওয়ার কারণে সে গতিশীল হয় নাই। তার কারণে আমি বলতে পারি যে বল হচ্ছে এমন একটি জিনিস যাহা স্থির বস্তুকে গতিশীল করে বা গতিশীল করার চেষ্টা করে। এখন ক্লিয়ার যে কেন বললাম গতিশীল করার চেষ্টা করে? এখন আসেন আরো একটা চিত্রে। মনে করেন এইটা হয় একটা গতিশীল বস্তু। এটা কি? গতিশীল একটি বস্তু। এই গতিশীল বস্তুর গতির দিকটা কোন দিকে? এই গতিশীল বস্তুর গতির দিকটা হচ্ছে ভাইয়া এই বরাবর। তাহলে এই বরাবর যদি তার কি হয়, গতির দিক হয় এই গতিশীল বস্তুটা, তাহলে দেখেন আমি যদি উল্টো দিকে অর্থাৎ এই বরাবর যদি বাহ্যিক শক্তি দেই, এই বরাবর যদি আমি বাহ্যিক শক্তি দেই বা বল প্রয়োগ করি, তাহলে কি হবে এই গতিশীল বস্তুটার ক্ষেত্রে? আমি যদি এই বরাবর উল্টো দিকে, গতির দিক হচ্ছে এই দিকে, আমি গতির বিপরীত দিকে যদি বাহ্যিক শক্তি প্রদান করি, তাহলে ঘটনাটা কি ঘটবে? তাহলে ঘটনাটা ঘটবে গতিশীল বস্তুটাকে এই বাহ্যিক শক্তিটা কি করবে ভাইয়া? স্থির করবে বা স্থির করার চেষ্টা করবে, করার চেষ্টা করবে। ভাইয়া বুঝলাম না, স্থির করবে বা স্থির করার চেষ্টা করবে। মনে করো এইখানে একটা সাইকেল আছে, এটা মনে করো একটা সাইকেল বা একটা গাড়ি ধরতে পারো, মানে একটা ছোট্ট একটা গাড়ি। এ যদি এই বরাবর গতিশীল হয় আর আমি যদি এইখানে দাঁড়ায় থাকি, বলি যে তোমার এখানে যাওয়া হবে না, এইখানে একটা যাওয়া হবে না, তাহলে কি ঘটনা ঘটবে? এটা কিন্তু সাইকেল ভাইয়া, সাইকেল আমি যদিও আটকে পারি না, এটা হচ্ছে সাইকেল, সাইকেল মনে করো সাপোজ। তাই সাইকেল যদি আমার দিকে কি হয় গতিশীল হয় এবং আমি হাত দিয়ে যদি আটকাই ধরি তাকে, তাহলে ঘটনাটা কি ঘটবে? সাইকেলের থেমে যাবে, অর্থাৎ সাইকেলটা স্থির হয়ে যাবে, তাই না? কিন্তু ভাইয়া এই মানুষটা যদি আমি এখানে দাঁড়াই, দাঁড়ানোর ফলে আমার সামনে একটা বড় একটা ট্রাক যদি গতিশীল অবস্থায় আসে এই বরাবর, আমি যদি এখানে হাত দিয়ে বাধা প্রদান করার চেষ্টা করি বা এই গতিশীল বস্তুটাকে স্থির করার চেষ্টা করি, তাহলে আমার পক্ষে কি এই ট্রাকটাকে বা এই বাসটাকে স্থির করা সম্ভব? না ভাইয়া, স্থির করা সম্ভব নয়। ট্রাকটা আমাকে সহ উড়ায় নিয়ে যাবে এবং আমি ইন্নানিল্লা হয়ে যাব। এটা দ্বারা কি বুঝলা? এটা দ্বারা কি বুঝলা যে গতিশীল বস্তুকে আমি সরাসরি স্থির করতে পারি যদি এর শক্তি কম হয়, অর্থাৎ এ যদি আমাকে কম ফোর্স প্রয়োগ করে আমার চেয়ে, কিন্তু ভাইয়া এইখানে ট্রাকের ফোর্স আমার চেয়ে অনেক বেশি, যার বিধায় ট্রাকটা স্থির হয় নাই। তার মানে কি এই যে আমি এই ট্রাকটাকে স্থির করতে চাই নাই? স্থির করার উদ্দেশ্যই তো আমি একে বল প্রদান করছি, তাই না? স্থির করার উদ্দেশ্যে যেহেতু আমি এখানে বল প্রয়োগ করছি, যার বিধায় আমরা বলতে পারি যে বল হচ্ছে এমন একটি জিনিস যাহা গতিশীল বস্তুকে স্থির করে বা স্থির করার চেষ্টা করে। আশা করি আপনাদের এই জিনিসটা ক্লিয়ার হয়েছে। এখন আসেন আমাদের পরবর্তী চিত্রে। তো পরবর্তী চিত্রটাকে আমরা কিভাবে দেখাইতে পারি? মনে করেন এইখানে আরো একটা আমি বস্তু নিলাম, যে বস্তুটা কি গতিশীল বস্তু। বস্তুটা কি ভাইয়া? গতিশীল বস্তু। তো গতিশীল বস্তু সাধারণত মনে করো এই বরাবর সে গতিশীল আছে। কোন দিক বরাবর? ধরে নিলাম সে উত্তর বরাবর, উত্তর দিক বরাবর কি গতিশীল আছে। তাহলে এই গতিশীল বস্তু যদি উত্তর দিক বরাবর গতিশীল থাকে এবং যদি এখানে আমি যদি একটা বাহ্যিক শক্তি দেই, কোথায়? এইখানে, তাহলে কি হবে? এইখানে যদি আমি একটা বাহ্যিক শক্তি দেই বা বল প্রয়োগ করি, আমি আবারও বলছি বল আর শক্তি কিন্তু একই জিনিস না, কিন্তু আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি বলতেছি এটা একটা শক্তি। এখানে যদি আমি একটা বাহ্যিক শক্তি দেই তাহলে ঘটনাটা কি ঘটবে? তাহলে ঘটনাটা ঘটবে এই উত্তর দিক থেকে সেই বস্তুটা দিক পরিবর্তন করবে। দিক পরিবর্তন করে মনে করো সে পূর্ব দিকে আসবে, পূর্ব দিকে আসবে। এখন বেশি পরিমাণ বল প্রয়োগ করলে তার দিক চেঞ্জ হবে। যদি আমি এখানে সামান্য একটু বল প্রয়োগ করি তাহলে তার কি দিক চেঞ্জ হবে? না, তাহলে সে উত্তর দিক বরাবরই যেতে থাকবে। বেশি বল প্রয়োগ করলে তার দিক চেঞ্জ হয়ে যাবে, সামান্য বল প্রয়োগ করলে তার দিকের কোনো পরিবর্তন হবে না। তাহলে আমরা কি বলতে পারি ভাইয়া, যে এখানে যে বাহ্যিক শক্তি বা বল গতিশীল বস্তুকে দিক পরিবর্তন করে বা দিক পরিবর্তন করার চেষ্টা করে। এটা আমি বলতে পারি? হ্যাঁ ভাইয়া পারেন। আমি তো বুঝাইলাম যে বাহ্যিক শক্তি বা বল এমন একটি জিনিস যাহা গতিশীল বস্তুকে গতির দিক পরিবর্তন করে বা দিক পরিবর্তন করার চেষ্টা করে। আশা করি আপনাদের এটাও ক্লিয়ার। এখন আসেন আরেকটা জিনিস বোঝাই। তো মনে করেন এইটা একটা বস্তু, এই বস্তুটা দেখতে ভাইয়া কিরকম? এই বস্তুটা ভাইয়া দেখতে হচ্ছে গোলাকার। এই বস্তুটা দেখতে কি ভাইয়া? গোলাকার। এখন এই বস্তুর উপর যদি আমি বাহির হতে শক্তি প্রদান করি, বাহ্যিক শক্তি মনে করেন দিলাম, তাহলে কি হতে পারে? তাহলে ভাইয়া আমি যদি এই গোলাকার বস্তুর ভেতর বাহ্যিক শক্তি দেই, তাহলে ঘটনাটা ঘটতে পারে যে এর আকার পরিবর্তন হতে পারে। এর কি হতে পারে? আকার পরিবর্তন হতে পারে। তা মনে করলাম এখন বস্তুটা ছিল এমন, বাহ্যিক শক্তি বা বল প্রয়োগের ফলে বস্তুটা হইল এমন। তাহলে এখানে কি ঘটলো? এখানে ঘটলো বল প্রয়োগের ফলে বস্তুর আকার আকৃতির পরিবর্তন করে বা করার চেষ্টা করে। বুঝছো কি কি বললাম? যে বাহ্যিক শক্তি এখানে প্রয়োগ করার ফলে বস্তুটার আকার আকৃতির পরিবর্তন হয়ে যায় বা হওয়ার চেষ্টা করে। এখন মনে করেন এই বস্তুটার প্রতিরোধ বল আবার বাহ্যিক বলের চেয়ে অনেক কম, তাহলে বস্তুটার কি হয়ে যাবে? আকার আকৃতির পরিবর্তন হয়ে যাবে। এখন এই বস্তুটার যদি ভাইয়া প্রতিরোধ বল অনেক বেশি হয়ে যায়, অনেক বেশি, খুব বেশি, তাহলে আমি যদি একে বল প্রয়োগ করি তাহলে কি ভাইয়া এর আকার আকৃতির পরিবর্তন হবে? না, হবে না। যার বিধায় আমি বলতে পারি যে বল হচ্ছে এমন একটি জিনিস যাহা বস্তুর আকার আকৃতির পরিবর্তন করে বা করার চেষ্টা করে। তাহলে এই চারটা বিষয় থেকে আমি কি বলতে পারি না বলের সংজ্ঞাটা কিরূপ হবে? আমি বলতে পারি বল হচ্ছে যাহা স্থির বস্তুর উপর ক্রিয়া করে স্থির বস্তুকে গতিশীল করে বা গতিশীল করার চেষ্টা করে, এবং যাহা গতিশীল বস্তুর উপর ক্রিয়া করে গতিশীল বস্তুকে স্থির করে বা স্থির করার চেষ্টা করে। আবার এটাও বলতেই পারি, অথবা গতিশীল বস্তুর উপর ক্রিয়া করে গতির দিক পরিবর্তন করে বা করার চেষ্টা করে, এবং যাহা বস্তুর উপর ক্রিয়া করে আকার আকৃতির পরিবর্তন করে বা করার চেষ্টা করে, তাকেই আমরা বল বলি। তাহলে আবার বলতেছি আমি সংজ্ঞাটা একটু গুছাই। যাহা স্থির বস্তুর উপর ক্রিয়া করে স্থির বস্তুকে গতিশীল করে বা করার চেষ্টা করে, এবং গতিশীল বস্তুর উপর ক্রিয়া করে গতিশীল বস্তুকে স্থির করে বা করার চেষ্টা করে, এবং গতিশীল বস্তুর উপর ক্রিয়া করে গতির দিক পরিবর্তন করে বা করার চেষ্টা করে, এবং একটি বস্তুর উপর ক্রিয়া করে আকার আকৃতির পরিবর্তন করে বা করার চেষ্টা করে, তাকে আমরা বল বলি। আশা করি আপনাদের এই ধারণাটা ক্লিয়ার হয়ে গেছে বল সম্পর্কে। তো এখন আসেন ভাইয়া বলের বৈশিষ্ট্য সম্পর্কে। তো বলের কয়েকটি বৈশিষ্ট্য আছে, সেই সম্পর্কে এখন আমরা আলোচনা করব। তো বলের বৈশিষ্ট্য, তো বলের কি কি বৈশিষ্ট্য আছে ভাইয়া একটু যদি বলতেন। ভাইয়া বলের বৈশিষ্ট্যের মধ্যে সর্বপ্রথম আছে মান, 2 নাম্বার হচ্ছে কি ভাইয়া দিক, 3 নাম্বার কি ভাইয়া প্রয়োগ বিন্দু, বলের প্রয়োগ বিন্দু, 4 নাম্বার কি ভাইয়া কর্মরেখা, কর্মরেখা। ক্লিয়ার ভাইয়া? তাহলে ভাইয়া এই বলের বৈশিষ্ট্যের মধ্যে মান দ্বারা কি বোঝায় বলেন তো? বলের বৈশিষ্ট্যের মধ্যে মান দ্বারা বোঝায় যে বলের ফোর্স কত বড়। কি বলছি? মান দ্বারা বোঝায় যে ফোর্সটা কত বড়। মনে করেন এই একটা বস্তুকে ইমরান দিল 10 নিউটন, রফিক দিল 100 নিউটন, তাহলে বলেন তো কে বেশি শক্তিশালী, ইমরান না রফিক? অবশ্যই রফিক। তা কিসের মাধ্যমে বুঝতে পারলাম ভাইয়া? এই যে মান দ্বারা। তাহলে বুঝলেন বলের মান দ্বারা কি বোঝায়? বলের মান দ্বারা বোঝায় ফোর্সটা কত বড়। দিকটা কি ভাইয়া বলেন তো? সব সময় মনে রাখবেন ভাইয়া, বলের দিক একটি নির্দিষ্ট দিক বরাবর কাজ করে। তাহলে বল একটি নির্দিষ্ট দিক বরাবর কাজ করে। মনে করেন এইখানে একটা টেবিল আছে, এই টেবিলটাকে যদি আমি ভাইয়া উত্তর দিক বরাবর বল প্রয়োগ করি তাহলে সে উত্তর দিকে যাবে। এই টেবিলটাকে যদি ভাইয়া আমি পূর্ব দিক বরাবর বল প্রয়োগ করি তাহলে সেটা পূর্ব দিকে যাবে। আশা করি ভাইয়া মান আর দিক সম্পর্কে আপনাদের বিষয়টা ক্লিয়ার হয়েছে। এখন আসেন প্রয়োগ বিন্দু। বলটা কোথায় প্রয়োগ করা হচ্ছে সেটাই হচ্ছে তার প্রয়োগ বিন্দু। কর্মরেখাটা কি ভাইয়া? কর্মরেখাটা হচ্ছে বলটা কোন অক্ষ বরাবর কাজ করছে সেটাই হচ্ছে তার কর্মরেখা। মনে করেন আমার মাথার উপরে একটা ব্যাগ আছে, তো এই ব্যাগটাকে যদি ভাইয়া আমি উলম্ব বরাবর টানি, অর্থাৎ এই বরাবর টানি, তাহলে আমরা বলতে পারি বলের কর্মরেখা হচ্ছে উলম্ব বরাবর। এখন যদি মনে করেন ভাইয়া বলটাকে আমি আনুভূমিক বরাবর টানি, তাহলে আমরা বলতে পারি ভাইয়া বলটার কর্মরেখা হচ্ছে আনুভূমিক বরাবর। তাহলে এই বলের এই বৈশিষ্ট্য সম্পর্কে আপনাদের ধারণাটা ক্লিয়ার হয়েছে আমি আশাবাদী। এখন আসেন আপনাকে যদি প্রশ্ন করি ভাইয়া বলেন তো বল আসলে কি রাশি? বল হচ্ছে স্কেলার রাশি না বল হচ্ছে একটা ভেক্টর রাশি? আপনি বলেন তো। আপনি বলবেন ভাইয়া আমি তো চিন্তায় পড়ে গেলাম বলটা কি রাশি। ভাইয়া বল হচ্ছে একটা ভেক্টর রাশি। কেমনে বুঝলাম ভাইয়া? যেহেতু ভাইয়া বলের মান আছে, যেহেতু ভাইয়া বলের দিক আছে, যার মান আছে তার দিক আছে, তাকে আমরা কি বলবো ভাইয়া? তাকে বলবো আমরা হচ্ছে ভাইয়া ভেক্টর রাশি। তো আশা করি আপনাদের এই বল সম্পর্কে যত কনফিউশন ছিল এই ভিডিওতে আপনাদের শেষ হয়ে গেছে। তো এখন আমাদের আলোচনার বিষয় কি বলেন তো? এখন আমাদের আলোচনার বিষয় হচ্ছে বলের একক সম্পর্কে। তো বলের একক সম্পর্কে আমাদের আলোচনার বিষয়।
বলের একক। তো বল পরিমাপের পদ্ধতি কয়টা বলেন তো? বলকে আমরা পরিমাপ করতে পারি হচ্ছে তিনটি পদ্ধতিতে। একটা হচ্ছে ভাইয়া কি এমকেএস একক পদ্ধতিতে, দুই নম্বরে হচ্ছে ভাইয়া সিজিএস একক পদ্ধতিতে, তিন নম্বরে আমরা বলতে পারি ভাইয়া এফপিএস একক পদ্ধতিতে। ভাইয়া এমকেএস তে কি, সিজিএস তে কি আর এফপিএস তে কি? এম তে হচ্ছে ভাইয়া মিটার, কে তে হচ্ছে ভাইয়া কিলোগ্রাম, এস তে সেকেন্ড, সি তে ভাইয়া সেন্টিমিটার, জি তে গ্রাম, এস তে সেকেন্ড, এফ তে হচ্ছে ভাইয়া ফুট, পি তে হচ্ছে ভাইয়া পাউন্ড আর এস তে হচ্ছে ভাইয়া সেকেন্ড। তাহলে ভাইয়া আমরা যেহেতু বলের একক বের করতে চাচ্ছি, তার মানে আমাদেরকে সর্বপ্রথম জানতে হবে বলের ফর্মুলাটা কি। তো বলের ফর্মুলাটাকে আমাদের জানতে হবে, তাই না? তো বলটাকে আমরা বলতে পারি এফ, অর্থাৎ ফোর্স, ফোর্সের এফ। এফ সমান আমরা লিখতে পারি হচ্ছে এম এ। কি বলে লিখতে পারি? এফ সমান আমরা লিখতে পারি হচ্ছে এম এ, যেখানে ভাইয়া এমটা কি? এমটা হচ্ছে ভাইয়া বস্তুর ভর, আর এটা কি ভাইয়া? এটা হচ্ছে ভাইয়া ত্বরণ। এটা হচ্ছে ভাইয়া কি? ত্বরণ। এটা হচ্ছে ভাইয়া ত্বরণ। এখন আসে ভাইয়া এমকেএস পদ্ধতিতে এম অর্থাৎ বস্তুর ভরের একক কি জানেন ভাইয়া? কেজি। এমকেএস পদ্ধতিতে বস্তুর ভরের একক হচ্ছে ভাইয়া কেজি, ত্বরণের একক হচ্ছে ভাইয়া মিটার সেকেন্ড ইনভার্স 2। আর এবার আসুন সিজিএস পদ্ধতিতে। সিজিএস পদ্ধতিতে ভাইয়া ভরের একক হচ্ছে ভাইয়া গ্রাম। ভরের একক কি ভাইয়া? গ্রাম। ত্বরণের একক হচ্ছে ভাইয়া সেন্টিমিটার সেকেন্ড ইনভার্স 2। এফপিএস এ ভরের একক কি জানেন ভাইয়া? এফপিএস এ ভরের একক হচ্ছে ভাইয়া পাউন্ড, যেটাকে প্রকাশ করি আমরা এলবি দ্বারা। এলবিটা হচ্ছে ল্যাটিন ওয়ার্ড, যেটি হচ্ছে লিব্রা। তাহলে এলবি দ্বারা কি বোঝায় ভাইয়া? পাউন্ড। এলবি দ্বারা বোঝায় হচ্ছে পাউন্ড। আর এফপিএস এ ত্বরণের এককটা কি? ত্বরণের একক হচ্ছে ভাইয়া ফুট সেকেন্ড ইনভার্স 2। গেল ভাইয়া। এখন আসেন তাহলে আমরা এফ সমান কি লিখতে পারি? এফ সমান আমরা লিখতে পারি ভাইয়া কেজি মিটার সেকেন্ড ইনভার্স 2 লিখতে পারি কি পারি না? অবশ্যই, যেহেতু এফ সমান এম এ, এম এর একক হচ্ছে কেজি আর এখানে এর একক হচ্ছে মিটার সেকেন্ড ইনভার্স 2, তার মানে আমরা এফ সমান লিখতে পারি কেজি মিটার সেকেন্ড ইনভার্স 2। অনুরূপভাবে আমরা এখানে এফ সমান লিখতে পারি হচ্ছে গ্রাম সেন্টিমিটার সেকেন্ড ইনভার্স 2। অনুরূপভাবে এখানে লিখতে পারি pound foot second inverse 2 লিখতে পারি। এখন ভাইয়া এই কেজি মিটার সেকেন্ড ইনভার্স 2টাকে আমরা বলতে পারি হচ্ছে নিউটন, এটাকে আমরা বলি ভাইয়া হচ্ছে ডাইন, এইটাকে বলি ভাইয়া আমরা হচ্ছে পাউন্ডাল, পাউন্ডাল। তাহলে ভাইয়া আপনারা সচরাচর দেখবেন যে বলের একক হিসেবে ব্যবহার করা হয় নিউটন, ডাইন এবং হচ্ছে পাউন্ডাল। তাহলে ভাইয়া বলের কি প্রকৃত একক নিউটন, ডাইন এবং পাউন্ডাল? না ভাইয়া, বলের প্রকৃত একক নিউটন, ডাইন এবং পাউন্ডাল না। বলের প্রকৃত একক হচ্ছে KG metre second inverse 2 MKS পদ্ধতিতে, আর সিজিএস পদ্ধতিতে হচ্ছে গ্রাম সেন্টিমিটার সেকেন্ড ইনভার্স 2, আর এফপিএস এ হচ্ছে ভাইয়া এইটা। তাহলে ভাইয়া এই নিউটন, ডাইন, পাউন্ডালটা কি? নিউটন, ডাইন, পাউন্ডাল হচ্ছে ভাইয়া বিজ্ঞানীদের নাম। এখন মনে করেন বিজ্ঞানী নিউটন এটা আবিষ্কার করছে, যার বিধায় এখানে বলছে KG metre second inverse 2 is equal আমি নিউটন দেব। এখানে মনে করেন ওর ইচ্ছা হয়েছে ডাইন দিছে। এখন মনে করেন এই জিনিসটা যদি আমি আবিষ্কার করতাম তাহলে আমি বলতাম যে এটাকে কেজি মিটার সেকেন্ড ইনভার্স 2টাকে আপনি ইমরান দ্বারা প্রকাশ করেন, তাহলে বলতো যে কেজি মিটার সেকেন্ড ইনভার্স সমান হচ্ছে I. Clear কি আপনাদের বিষয়টা? তাহলে আপনাকে যদি কেউ প্রশ্ন করে যে বলের প্রকৃত এককটা কি, আপনার অ্যান্সার হবে কেজি মিটার সেকেন্ড ইনভার্স 2। তাহলে এই দুই লাইন থেকে আমরা কি শিখলাম? এই দুই লাইন থেকে আমরা শিখলাম যে 1 KG metre second inverse 2 is equal হচ্ছে 1 নিউটন। এখান থেকে আমরা শিখলাম যে 1 গ্রাম সেন্টিমিটার সেকেন্ড ইনভার্স 2 সমান আমরা জানি 1 ডাইন। আমরা এটাও শিখলাম যে 1 পাউন্ড ফুট সেকেন্ড ইনভার্স 2 সমান 1 পাউন্ডাল, তাই না? হ্যাঁ, এই জিনিসগুলো আমরা এই দুই লাইন থেকে আমরা কি করলাম ভাইয়া, শিখলাম। এখন আসেন তাহলে ভাইয়া বলের পরিমাপ করার পদ্ধতি কয়টি? MKS, CGS, FPS. তাহলে ভাইয়া এসআইটা কি? আপনার প্রশ্ন হতেই পারে যে এসআইটা কি, আমরা তো শুনছিলাম যে এসআই হচ্ছে একটা পদ্ধতি। না ভাইয়া, এসআই কিন্তু প্রকৃত পদ্ধতি না। এই এমকেএস পদ্ধতিটা আছে না, এই এমকেএস পদ্ধতিটা সারা বিশ্বে ব্যবহার করা হয়, আন্তর্জাতিকভাবে স্বীকৃত, যার বিধায় আমরা এই এমকেএসটাকেই বলি হচ্ছে এসআই পদ্ধতি। এসআই কিন্তু আলাদাভাবে কোনো একক না, এসআই হচ্ছে কি ভাইয়া এমকেএস। যেহেতু এই এমকেএস পদ্ধতিটা সারা বিশ্বেতে স্বীকৃত, তাই আমরা বলতে পারি এই এমকেএসটা হচ্ছে এসআই। তো আশা করি আপনাদের এই সকল বিষয়গুলো ক্লিয়ার হয়েছে।